আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আজকের প্রধান সংবাদে। আমি শাহানাজ পারভিন। শুরু করছি গুরুত্বপূর্ণ খবর দিয়ে। দেশজুড়ে বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI প্রযুক্তি। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিদিন ভাইরাল হচ্ছে নানা ধরনের ছবি ও ভিডিও, যার অনেকগুলো বাস্তব আর কৃত্রিম তা বোঝা কঠিন হয়ে পড়ছে সাধারণ মানুষের জন্য। বিশেষজ্ঞরা বলছেন, AI প্রযুক্তি আমাদের কাজ সহজ করলেও এর অপব্যবহার ঠেকাতে এখনই সচেতন হওয়া জরুরি, কারণ ভুয়া ছবি বা ভিডিও দ্রুত ছড়িয়ে পড়লে বিভ্রান্তি তৈরি হতে পারে সমাজে। প্রযুক্তি বিশ্লেষকদের মতে, আগামী কয়েক বছরে AI আরও শক্তিশালী হয়ে উঠবে এবং শিক্ষা, চিকিৎসা, ব্যবসা সব ক্ষেত্রেই বড় পরিবর্তন আনবে। তবে এর পাশাপাশি বাড়ছে ডিপফেক নিয়ে উদ্বেগ, যেখানে মানুষের মুখ বা কণ্ঠস্বর নকল করে তৈরি করা হচ্ছে অবিশ্বাস্য সব ভিডিও। সচেতন ব্যবহারই পারে প্রযুক্তিকে নিরাপদ রাখতে। বিশেষ করে তরুণদের প্রযুক্তি ব্যবহারে দায়খান জানিয়েছেন সংশ্লিষ্টরা। দায়িত্বশীল হওয়ার আহ্বান জানিয়েছেন সংশ্লিষ্টরা। এই ছিল আজকের প্রধান আপডেট। আরও খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।